আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমরা দেখব Real estate logo নিয়ে ইনশাআল্লাহ। তো আজকে real estate লোগোর বেসিক একটি পার্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি যারা নতুন আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করি। তো এর জন্য আমি চলে যাচ্ছি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে। আজকে কোনো এআই দিয়ে আমরা ডিজাইন করব না, আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাচ্ছি। আমরা real estate logo কিভাবে করতে হয় এইগুলো ইনশাল্লাহ দেখব। তো ঠিক আছে, তো দেখেন এখানে আমার এই ডিজাইনগুলো আমি আগে করেছিলাম। তো আজকে এইগুলোই কিভাবে আমি করেছি বা কিভাবে করেছিলাম ইনশাল্লাহ দেখাবো। তার জন্য আমি ডিজাইনগুলোকে এক পাশে রেখে দিচ্ছি, গ্রুপ করে ছোট করে রেখে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটাকে এইখানে এটাকে এক পাশে রেখে দিচ্ছি। ওকে, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এটা মেক করব। ওকে, এটা কিভাবে মেক করতে হয় ইনশাল্লাহ। তো এটার জন্য দেখেন এইখানে পলিগন টুল আছে, পলিগন টুলে যাবেন। তারপর এইখানে আসার পরে ক্লিক করার পরে এইখানে দেখেন সাইজ, হ্যাঁ এখানে সাইজ দিয়ে রাখছে। তো আপনি কমাতে পারেন, আবার বাড়াতে কমাতে পারেন এইখান দিয়ে, ঠিক আছে। তো আমি বেশি নিচ্ছি না, আমি যেহেতু real estate logo ডিজাইনের জন্য বেসিক কাজ করব, তো এর জন্য আমি 3 নিয়ে নিচ্ছি। হ্যাঁ, 3 নিয়ে নিলাম। তারপরে এইখান থেকে কিবোর্ড থেকে শিফট অল্ট্রা, শিফট অল্ট্রা। আশা করি ভিডিওটা দেখলে যারা একদম নতুন তারাও আমার মতো করে বানাতে পারবেন। তো শিফট অল্ট্রা দিয়ে বড় করার পর এটাকে দেখেন, মানে কিবোর্ডের কোনো অংশে কিন্তু আমি হাত রাখি নাই, জাস্ট মাউসটা এইভাবে একটু ড্রাগ করে দিলাম, ঠিক আছে, মানে এটাকে একটু চাপিয়ে দিলাম। তারপরে কিবোর্ড থেকে অল্টটা চেপে এটাকে কপি করলাম। কপি করার পর এটাকে আমি হরিজন্টালি অ্যালাইন করে নিলাম। ওকে, তো তারপরে এই দুইটাকে ধরলাম, ধরার পর এই যে দেখেন এইখানে একটা শেপ বিল্ডার পাবেন। দেখেন এইটা শেপ বিল্ডার, শেপ বিল্ডার যাওয়ার পর এই যে অল্টাতে দিলে এটা মাইনাস হবে। হ্যাঁ, কিবোর্ড থেকে অল্টাতে দিলে এটা মাইনাস হবে। কিবোর্ডের অল্টা ধরে তারপর এই মাউসটা এইভাবে ড্রাগ করবেন, দেখেন হয়ে গেছে। ঠিক আছে, আমরা কোনটা মেক করলাম, এই যে এইটা, হ্যাঁ এটা আমরা মেক করলাম। ঠিক আছে, আমি এটার একটা কালার দিয়ে নিচ্ছি প্রথমেই। ওকে, আমরা এটাও দিতে পারি, আবার ব্যতিক্রম কালারও দিতে পারি। ওকে, তো যাই হোক, আমি একটা কালার দিয়ে নিলাম। তারপর এখন আমরা এই জানালাগুলো মেক করব। এটা মেক করার জন্য আমরা চলে যাচ্ছি রেক্টেঙ্গল টুলে। রেক্টেঙ্গল টুলে যাওয়ার পর এই যে দেখেন আমরা এমন একটা নিয়ে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এটাকে ধরে অল্ট্রা, কিবোর্ড থেকে অল্ট্রা ধরে একটু এদিক নিয়ে নিলাম। তারপর দুইটাকে ধরে আমরা কি করব, গ্রুপ। তারপরে গ্রুপ করার পরে অল্ট্রাতে ধরে আবার একটু মাউসটাকে একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, আচ্ছা, এটা এলোমেলো হয়ে আছে, সমস্যা না, এটাকে আমি মিডলে করে নিলাম, ঠিক আছে, সেম টু সেম করে নিলাম। এটাকে আবার গ্রুপ করে এদিকে আনি, আনার পর এটাকে একটু শিফট অল্টটা ধরে ছোট করে দিই। হ্যাঁ, তো দেখেন আমরা কোনটা বানালাম, এই যে এটা, এটা কি একটা ঘরের মতো একটা, দেখেন এই যে এটা একটা ঘরের মতো কিন্তু একটা logo হয়ে গেছে, বেসিক একটা logo হয়ে গেছে। তো আমরা এটাকে কালারটা দিতে পারি ব্ল্যাক, ঠিক আছে। তো এটাকে গ্রুপ করে এই পাশে আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, এই পাশে রেখে দিচ্ছি। তারপর আমরা এইটা করব। তো এটা করার জন্য আমি এটা একটা কপি করব কিভাবে, কিবোর্ড থেকে অল্টটা ক্লিক করে এইভাবে, হ্যাঁ, কপি করে নিলাম। তারপর কপি করার পরে এটাকে আমি আরেকটু নিচে নামিয়ে আনলাম। তারপরে আমি আনগ্রুপ করে দিচ্ছি। আনগ্রুপ করার পর এই যে এটাকে ধরে এইভাবে, হ্যাঁ, আমি একটু মিলিয়ে নিলাম। দেখেন এইখানে কিন্তু মিল আছে, ঠিক আছে, মিলিয়ে নিলাম, ওকে। তারপর আবার এটাকে একটু ধরে কপি করলাম। কপি করার পরে শিফট অল্টা ধরে আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, আর একটু বড় করি অ্যাডজাস্ট করার জন্য। হ্যাঁ, তো দেখেন এটাকে ধরলাম, তারপরে শিফট চেপে এটাকে ধরলাম, এটাকে ধরলাম। ধরার পরে আমরা কালারটা কি দিতে পারি, এই যে ব্ল্যাক কালারটা দিতে পারি, ঠিক আছে। তারপর এই যে এখন হচ্ছে এটাকে আমরা কি করব, অল্ট্রা আমরা কপি করার জন্য কিবোর্ড থেকে অল্ট্রা ধরে এটাকে জাস্ট এইখানে নিয়ে আসব, ঠিক আছে। তারপর আরেকটা কপি করতেছি, এটা শিফট অল্ট্রা ধরে একটু ছোট করে নিব। হ্যাঁ, এটাকে আমরা এই বরাবর রাখতে পারি, বা এটাকে আরেকটু ছোট করে দিতে পারি শিফট অল্ট ধরে।
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এখন এটাকে পুরোটাকে ধরে আমি কি করব, পুরোটাকে ধরে আমি এখান থেকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিলাম, তারপর এটাকে গ্রুপ করে নিচ্ছি, শিফট অল্টা, এটা তার মানে আমাদের কিন্তু দুইটা হয়ে গেছে। এখন লক্ষ্য করুন, এখন বাকি আছে শুধু এইটা, তাই তো, এইটা বা এইটা। তো এটা কি করবেন, এটা করার জন্য আবার আমি বেসিক থেকে দেখাচ্ছি। আবার আমরা কি করব, পলিগন টুলে যাচ্ছি, আমাদের ম্যাপটা হবে 3, তারপরে এখান থেকে সিলেকশনে গিয়ে শিফট অল্ট্রা, অবশ্যই কিবোর্ডের, হ্যাঁ এটাকে এদিকে আনলাম। তারপরে এই যে দেখেন আমি কিন্তু কিবোর্ডে টাচ করি নাই, কিবোর্ড ছেড়ে দিছি, জাস্ট এটাকে মাউস ধরে এইভাবে একটু চ্যাপটা করে নিব বা চাপিয়ে নিব। ওকে, তারপর অল্ট্রা, এখন কিবোর্ড থেকে অল্ট্রা চেপে মাউসটাকে এইভাবে নিচে একটু ড্রাগ করব নিচের দিকে, ঠিক আছে। তারপরে এই দুইটাতে ধরবো, ধরার পরে এই যে দেখেন শেপ বিল্ডার, শেপ বিল্ডারে এসে অল্ট্রা চেপে মাইনাস করে দেব, ঠিক আছে। তারপর আমাদের এটা হয়ে গেছে, এখন রেক্টাঙ্গেল নিব। ওকে, একটা রেক্টাঙ্গেল নিলাম, তারপর আরেকটা নিলাম, হ্যাঁ কন্ট্রোল জি, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলে কিন্তু গ্রুপ হয়, ঠিক আছে। তারপর আবার অল্টা চেপে একটা এইভাবে কি করলাম, এটাকে একটু উপরে দিয়ে দিই এর বাটনে, আচ্ছা উপরে দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা গ্রুপ করব, গ্রুপ করার পর আমরা এইখানে রেখে দিলাম। ওকে, এখন এটাকে আমরা আবার গ্রুপ করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা ওকে, এখন এই যে দেখেন একটা এই সার্কেলটা দিব, সার্কেলটা দেওয়ার জন্য আবার এটাতে যাব, রাইট বাটন ক্লিক করে এই যে ইলিপস টুল, হ্যাঁ ইলিপস টুল, ইলিপস টুলে গিয়ে এটা মিডলে রেখে শিফট অল্টা চেপে আমি একটা ইলিপস নিয়ে নিলাম। এটার ফিল কালারটাকে আমি অফ করে দিচ্ছি, আমি স্ট্রোক কালারটাকে বাড়িয়ে দিব। আমি বোঝানোর সুবিধার্থে একটু বাড়িয়ে নিলাম, মোটামুটি অনেক বাড়িয়ে ফেলছি, যাই হোক। তো এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিলাম। তারপর দেখেন এটাকে আমরা বাড়াবো, হ্যাঁ শিফট অল্টা, শিফট অল্টা চেপে এটাকে বাড়ালাম। তারপর দেখেন এখন কিন্তু লাল আমাদের সার্কেলটা আছে, এটা কিন্তু উপরে আছে আর কালোটা আছে নিচে। তো কালোটাকে উপরে আনার জন্য কি করব, কালোটাকে সিলেক্ট করলাম, তারপর রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ বিং টু ফ্রন্ট। ওকে, আচ্ছা এটাকে আমরা আরেকটু ওকে আরেকটু এটাকে আমরা একটু বড় করে ফেলি। হ্যাঁ, শিফট অল্টা। তো যাই হোক হয়ে গেছে। এখন এই যে দেখেন এটা গ্রুপ আছে, এটাকে আমি আনগ্রুপ করে দিলাম। আনগ্রুপ করার পর শুধু এটাকে সিলেক্ট করবো, এটাকে সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, অবজেক্ট থেকে আবার যাচ্ছি, সরি অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অবজেক্ট পাথ, সরি এটা আমার, এটাকে আবার কি করলাম, সিলেক্ট করলাম অবজেক্ট, তারপর পাথ, অবজেক্ট পাথ, অবজেক্ট পাথ যাওয়ার পরে দেখেন এখানে আমি এই যে 87 দিয়ে রাখছি। হ্যাঁ, তারপর এই প্রিভিউটা অফ থাকবে, প্রিভিউটাকে কি করে দিবেন, অন করে দিবেন। অন করে দিলে অতিরিক্ত জিনিসটা আপনার কাছে শো করবে। ওকে, আমি ওকে করে দিচ্ছি। তারপর এখন আমি পুরোটাকে কি করলাম, পুরোটাকে ধরলাম, হ্যাঁ সিলেক্ট করলাম আর কি, পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তা এখন আমি শেপ বিল্ডারে যাব। হ্যাঁ, শেপ বিল্ডার যাওয়ার পরে কিবোর্ড থেকে কি করবেন, অবশ্যই অল্টাটাকে সিলেক্ট করে রাখবেন, ধরে এইটাকে আমি চাচ্ছি না, এটাকে আমি চাচ্ছি না, এটাকে আমি চাচ্ছি না, এটাকে আমি চাচ্ছি না, ঠিক আছে। ওকে, এটাকে আমি কেটে দিলাম। তারপর এই যে একটা আছে উপরটাকে ধরে আমি এইদিকে আনলাম, দেখেন কত সুন্দর করে কেটে গেছে। এই যে এটা ছিল অবজেক্ট পাথ, ঠিক আছে, অবজেক্ট পাথ আমরা করে এইটাকে কেটে নিয়েছি। তো ঠিক আছে, এখন এটাকে ডিলিট করে দিলাম। দেখেন কত সুন্দর করে আমাদের এটাকে আমি অবজেক্ট থেকে এক্সপান্ড করে নেই, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। ওকে, দেখেন এটাকে আমি গ্রুপ করে নিচ্ছি, শিফট অল্টা চেপে একটু ছোট করে দিই, ঠিক আছে।
তো দেখেন এখানে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত কাজটা এটা কিন্তু প্রপারলি আমরা করে ফেলেছি। তো আজকের এই পার্টটা এতটুকু পর্যন্তই ছিল। তো আশা করি যারা নতুন তাদের জন্য একটু হলো ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।